আম চাটনি বিড়ির ডাল। বেশ পুরানোর কথা মনে করে দিল ভাইটি এই আমাদের TIME PASS ABHIJIT বাবু চ্যানেলে, ভালো লাগলো। তো প্রথম আমি যখন ক্যাসেটটা করি, ওই আমার ক্যাসেটের নাম ছিল ভদর ভাঙ্গা সাইকেল।
ভদর ভেঙা সাইকেল।
আমি বিরিঞ্চি সহিস এবং আমার সাথী ছিল গণেশ মাহাতো। গৌরাঙ্গদা আমাকে বলছে, দেখ তুই এই পথটা ছাড়, বাই পথটা ছাড়িয়ে দে, তুই যখন আমার সঙ্গে যোগ দিয়েছি তুই বাউল কর আর ছৌ নাচ কর।
ও আচ্ছা,
আমি ছাড়িয়ে দিলি। তো এত বাউল করতে করতে বাউল করতে করতে গৌরাঙ্গদার সঙ্গে এত বাউল গান করেছি যে দিনের পর দিন, রাতের পর রাত, 7 দিন 8 দিন বাইরেই থাকতি।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু বেতন কম ছিল।
বেতন তবে কম, বেতন কম, বেতনটা কম ছিল, 10 টাকা 20 টাকা দিত, তো মাইন্ড করতে নেই।
হ্যাঁ, 20 টাকা যাই হোক মাইন্ড করতে নেই।
আমি ফুর্তিয়ে চলে যাচ্ছি, রিজের ব্যাপার ছিল একটা, বলি লোকে জানুক শুনুক।
এই রিজের ব্যাপার ছিল, রিজের ব্যাপার ছিল, জানুক শুনুক একটা রিজের ব্যাপার ছিল।
এমন আসর পার করেছি আমি আর গৌরাঙ্গ, অর্ধেকটা গৌরাঙ্গর আসর, অর্ধেকটা আমার আসর, এমন এমন জায়গায় গান করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দুকলি যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, মোহাম্মদ আনসারি গাইছে গানটা, দাদার লেখা, হ্যাঁ, বাবুর বাবা ছৌ নাচ করে, সেই গানটা শুনবো। বাকি পরবর্তী ভিডিও তখন আরও সময় পালে আরও নিয়ে আসবো, ওটার জন্য অসুবিধা নাই। তো এখন আর একটা গান শুনবো দাদার কাছে, দুকলি।
এখন আমি যে গানটা আগে বলেছি, আগের ক্যাসেট তো ভালোবাসা অপরাধ এবং বেটা চলে না বাপের কথায়, সত্যি ঘটনা চলছে এখন ভাই, দুনিয়ায় চলছে এখন, দুনিয়ায় যথাযথ চলছে, যথাযথ চলছে।
হ্যাঁ, কথা চলছে,
মা বাপের কথা তো মানছে না, এই জন্যই তো এটা হচ্ছে।
মানছে না বলে এই ঘটনা।
আজ দেখুন সব জায়গায় দেখুন কি অবস্থা আছে, কি হচ্ছে, কথা গলাদড়ি কত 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 কাণ্ড কারখানা চলছে, নানা রকম চলছে।
হ্যাঁ, কোথায় গলায় দড়ি, হ্যাঁ, নানা রকম কাণ্ড। একটু যদি বাবার কথা মায়ের কথা
হ্যাঁ, মা বাপের কথা একটু যদি চলে, একটু যদি শুনে চলে, এ ঘটবে না এবং মানুষের মতো নিশ্চয়।
ঘটনাটা ঘটবে না। আমি মানছি তোমরা ভালোবাসা করছো, ভালোবাসো, কিন্তু বাবার কথায় মায়ের কথায় চলো, তোমাদের মিলন করাই দেয়া।
হ্যাঁ, এই আমি বলছি ভালোবাসা করতে আপত্তি নেই, ভালোবাসা করো, ভালোবাসা দুনিয়ায় তো চলছে, সবাই করেছে, ঠাকুর দেবতারাও করেছে।
হ্যাঁ, দুনিয়ায় চলছে। তো বাবা মায়ের অজান্তে যদি করেছ, বাবা মাকে জানাও যে আমি ওকে ভালোবাসি, উহার সঙ্গে এই, উহার সঙ্গে হই, সেই জিনিসটা বাবা মার সঙ্গে যদি আলোচনা করো, জানাও বাবা মার কাছে, বন্ধুর কাছে, তাহলে তোমাদের মিলন হবে, অথচ তোমরাই সুখে শান্তি থাকবে।
হ্যাঁ ঠিক কথা। মা বাবা যদি তোমাদের মা বাবার কথায় যদি চলো, যে বাবা আমি ওনাকে চাই, এনাকে ভালোবাসিছি, মাকে বলো, তাহলে তোমাদের মিলন করাই দিল, তাতে সুখী হবে।
হ্যাঁ হ্যাঁ, সাধারণত দেখো আমরা চাঁচড়ার মেলায় ছেলেকে নিয়ে যাচ্ছি, বাবা বেলুন নেবো, বেলুন দিছি, জানি বেলুনটা 2 মিনিট পরেই ফুটে যাবে, কি ঘর আসতে আসতেই ফুটে যাবে, থাকবে না বেলুনটা। কিন্তু আমরা তো দিছি, ছেলের কথা তো আমরা মানে চলছি, আমরা তো ছেলের কথা অমান্য করছি না, কিন্তু সেই জিনিসটা আমরা মানব না কেন, আমরা মানিয়ে নেবো, কিন্তু বাবার কাছে সেই আবদারটা রাখতে হবে,
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
বলে বাবা মা জেনে যাবে নাকি।
হুম হুম হুম।
ঠিক আছে, তাহলে বিরিঞ্চিদার কাছে ওই গানটা দুকলি শুনবো।
তবে যখন আমাদের এই অভিজিৎ বাবু, TIME PASS Abhijit বাবু বলছে যে ওই এখন যে গান আমি ট্রেন্ডিং যেটা চলছে, বাবুর বাবা chho nach যে মার্কেটিং চলছে আমাদের মোহাম্মদ আনসারি, হ্যাঁ, আমাদের পুরুলিয়া জেলার একটা পপুলার লোক তো, গায়ক, উনি গানটা করেছেন।
ট্রেন্ডিংয়ে চলছে যে গানটা, গাইছেন।
তো বলছে দাদা ওই গানটা এক কলি হলেও শোনাতে হবে। তো দেখি কতটুকু পারি, আশা রাখি দু এক কলি শোনাই, যদি ভুল হয়তো একটু ক্ষমা করে দেবেন। আমি তো গায়ক নয়, আমি টুকু লিখি ভাই, গায়করা ভালো করে গাইতে পারে, আমি লেখা, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক।
তারপর এই গানটা বলে আমি শেষ করে দিব, আর সময় নাই। এবং যদি আমি সময় পাই তো আমি ছৌ জগতের শিল্পীদের এই যে নানা রকম পুরুলিয়ায় চলছে, ছৌ এরারের গানের, মানভূমের গানের ব্যাপার স্যাপার চলছে, আমি দু একটা কথা আরও ঘুরে বলতে চাই, তবে এখন অতটা সময় নেই। তো আমি দু একটা ওই গানটি এখন আমি দু এক কলি বলছি। আমাদের বাবুর বাবা chho nach করে, থাকে নাই সে রাতে ঘরে। আমাদের বাবুর বাবা chho nach করে,
হ্যাঁ, কোথা যায়?
থাকে নাই সে রাতে ঘরে। ও যে সারা রাত জেগে জাগে খাচ্ছে না আর ভাত গো, ও বাবুর বাপ, আর জাগো না সারা রাতি গো, ও বাবুর বাপ। ওই যে গোটা রাত জেগে জাগে খাচ্ছে না আর ভাত গো, ও বাবুর বাপ, আর জাগো না সারা রাতি গো, ও বাবুর বাপ। তবে আম চাটনি বিড়ির ডালে মুহান দিলি কাঁসার থালে গো, আম চাটনি বিড়ির ডালে মুহান দিলি কাঁসা।
কাঁসার থালে গো।
ওই যে দু এক মুঠা খাইয়ে উঠে, দু এক মুঠা খাইয়ে উঠে ধুছে আঁটো হাত গো, ও বাবুর বাপ, আর জাগো না সারা রাতি গো, ও বাবুর বাপ, আর জাগো না সারা রাতি গো, ও বাবুর বাপ।
তো ভাই করলাম এবং TIME PASS Abhijit বাবু চ্যানেলকে আপনারা সবাই, আমি বাবা অতটা ইংরাজি বলতে জানা না, কি বলে ওইগুলো আপনারা করবেন, কমেন্ট নো শেয়ার এগুলো আপনারা করবেন এবং ওনার চ্যানেলও যেমন ভালোভাবেই চলে যায়। ইনি সবাইকে তুলে ধরছেন, ছোট বড় সব শিল্পীকে পুরুলিয়াকে বাঁচার জন্য। ইনাকে ধন্যবাদ, আমার বাড়িতে এসেছে। নমস্কার।
নমস্কার। পরবর্তী ভিডিও নিয়ে আসবো বিরিঞ্চি দাদাই, আরও নানা রকম শিল্পীর ভিডিও নিয়ে আসবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। কমেন্টে জানালে আমাদের উৎসাহটা আরও বাড়ে, শিল্পীদের উৎসাহটা বাড়ে, সে ব্যাপারে জানাবেন। নমস্কার।